আমরা এখন এসেছি টাকি রাজবাড়িতে।
Oh, I don't know why I'm holding myself back.
I'm fighting inside.
Oh, I don't know why.
Some days, days.
Hey guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা vlog নিয়ে। আমাকে দেখতে পাচ্ছ মনে হচ্ছে না দার্জিলিং যাচ্ছি। দাঁড়াও আগে আমাকে দেখাই ভালো করে। না, মোটেই আমরা দার্জিলিং যাচ্ছি না। তো আজকে আমরা ফ্যামিলি একটা ট্যুর আছে ছোটোখাটো, সকালে যাব রাতেই চলে আসবো। তো আমরা যাচ্ছি টাকি। তো চলো দেরি না করে ভ্লগটা স্টার্ট করা যাক। মারাত্মক ঠান্ডা পড়েছে আজকে, মারাত্মক, আমরা কেঁপে যাচ্ছি জাস্ট। এখন আমাদের এখানে শিমুরালী মঠ থেকে আর কি বাস ছাড়বে। তো চলো তাড়াতাড়ি যাই। আমাদের আরও অনেক লোকজন আছে, তো আজকে সারাদিন শুধু মজা হবে। তো চলো।
তো বাসে উঠেই আমি বাবা মার মাঝখানে বসে পড়েছি, কারণ প্রচণ্ড ঘুম পাচ্ছিল, অনেকটা ভোরে উঠেছি যেটার অভ্যাস আমার নেই। এই সময়টা আমার মাঝরাত চলে, তো সেই কারণে আমি একদম মাঝখানে বসে গেছি যাতে দুজনের দুদিকে দুটো কাঁধ আমি পেয়ে যাই ঠিকঠাক করে।
দুদি ভাতুদি মান্তুদি কে খায় কে খায় মিনি খায়। আবার
আবার দাও, আবার দাও।
দাও আমাকে, দাও দুধ দাও,
না ওকে দাও, ওকে
দাও দাও।
ওদের কত গাই বাবা।
দুধুদি ভাতুদি মাছুদি মেও মেও মেও।
ও মামা মাও দুদি বাদি বাদি দুদি বাদি বাদি।
এসে গেছে।
আমরা তাকিয়ে এসেছি, আমরা কোথায় এসেছি,
বাই বাই টাটা। তোমার দাঁত উঠেছে, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি।
আমরা কোথায় এসেছি?
হ্যালো বলো, হ্যালো, হাই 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 বলো, হাই করো, হ্যালো।
হাই বলে, হাই হাই বলে আমরা টাকি বেড়াতে এসেছি।
তোমার জিপ কই? জিপ, জিপ দেখাও, জিপ,
জিভ দেখাও, জিভ দেখাও, জিভ দেখাও,
জিপ কই?
জিভ দেখাও, জিভ দেখাও,
ছোনা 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 আমি
জিভ দেখাও।
বা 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 টা টা টা।
এই হাত দেখাচ্ছি। টাটা টাটা। এবার তুই দেখ দেখ, এক নম্বর vlogger, দেখ কি করছে দেখ। হাই
হ্যালো হ্যালো, দুদু ভাটু ডুডু ভাটু। ওই যে তোমার ফটো, তোমার ফটো, ওরে বাবালে তোমার ফটো।
কিছু দেখা যাচ্ছে না, সব দেখা যাবে।
ওইটা মনে হয় বাংলাদেশের নৌকা।
তো আমরা টাকিতে পৌঁছে গেছি, আর সামনে এটা দেখতে পাচ্ছ ইছামতি নদী, ওপারেই বাংলাদেশ। তো বাংলাদেশের একদম কাছে এখন আমরা। আর আমরা এই একটা হোটেল মানে যাদের সাথে গেছিলাম তারা বুক করে নিয়েছিল আর কি, একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেওয়ার জন্য 4টে রুম নিয়ে নিয়েছিল। তো এবার আমরা এখান থেকে টোটো ঠিক করে বেরোবো ঘুরতে।
মোবাইলে কত
গুঞ্জা বাংলাদেশে যাচ্ছে এখন।
না গাইস,
না গাইস,
আমার ইচ্ছা নেই বাংলাদেশে।
ওকে ওকে বাংলাদেশে নিয়ে গিয়ে বিয়ে দিয়ে আসবে।
তুলে কোনো লাভ নেই,
বাংলাদেশ যেতেই হবে। হ্যাঁ, বাংলাদেশ একবার যাওয়ার ইচ্ছা।
আমার এত লোকজন কারা কোথায় থাকে।
দুর্গা দালানটা তুলিস।
হ্যাঁ,
ওই পেছনে ওইটা গয়নার বাক্সের শুটিং হয়েছিল।
বেবি বেবি টাকা। কি তুলছো এটা?
বাড়িটা
এটা কেমন করে ফটোটা সোজা করে তোলো।
এইটাই পুরোনো বাড়িটা পুরোনো বাড়িটা
পেয়ারা মাখা 20 টাকা করে। 10 টাকা করে হবে না? না, 10 টাকা কিনতে পারিনি, তার মধ্যে দেবো কি করে?
না, খেয়ে নেশা হবে তো।
এক ঢোক করে খা।
আরেকটা দেন, আরেকটা দেন।
দাঁড়া, আমি আগে খাই, পড়ে যাবে।
আমি এক চুমুক খাবো।
হ্যাঁ, সবাই এক ঢোক করে খা। মনাকে দে, এদিকে রস খা একটুখানি।
নিশা
20 জন তো আমাদের।
বলছে ঘুরে রসগোল্লা।
ঠাকুর বাবা চলে আসো। মেশো কটা
আইনে 20।
চানাচুর নিয়ে
খেয়ে নে, খেতে পার। ও এটা খেয়ে নাও না এইটুকু। ও এইটুকু খেয়ে নাও।
কত জবা ফুল দেখেন মন্টুদা।
হ্যাঁ, আমরা ঘুরে উড়ে চলে যাচ্ছি। মিশি কই? আমাদের সাথেই আছে। যাই হোক, এই বাচ্চাটা সকালবেলা খালি পেটে কি সব পেয়ারা মেয়ারা খাচ্ছে।
এই যে,
মিশু উল্টো দিকে নিজেকে শাহরুখ খান প্রমাণ করছে।
এই ওখানে রস।
আমরা তাড়ি খেয়েছি, নাই খেজুরের রস। আর এখন আমরা মিনি সুন্দরবনে।
কেন ঝাল লেগেছে? ব্রিজ থেকে নিচে জঙ্গলে নামা নিষিদ্ধ।
এইটা দেখ, জীবনে দেখিস নি, এটা খেজুর গাছের রস পড়ছে দেখ।
ও মা,
সরে আসো।
একসাথে তুলতে পারছি না দুটো।
কি দিয়ে রে তার
তোমরা বাংলাদেশ?
হ্যাঁ না না, তোকে বাংলাদেশে যেতে দেবে না।
এটা বাংলাদেশ? বাংলাদেশ কোনটা?
বাংলাদেশ এদিকে কোথায় পাচ্ছিস তুই?
আমরা টাকিতে এলাম, টাকিতে এসে বাংলাদেশে যাওয়া
ও মা, ও মা, মা, ও মা, ক্যামেরা ধরো তো একটু হাঁটি সামনে, ক্যামেরা ধরো। অন করা আছে, অন করা আছে। এখন যে হাত পাবে এখানে। হ্যাঁ হ্যাঁ, আমাদের পিসি।
কাকড়া কাকড়া লেখা কেন ওখানে?
পাতাগুলো
কাকড়া লেখা।
কি গাছ?
হ্যাঁ হ্যাঁ, সুন্দরবন খেপা তো এটা।
গোল পাতা
আরে বাঘটা কি খাচ্ছিল ওটা, হরিণ না ছাগল?
আমরা দেখেছিলাম পুরো বাঘ লাইভ।
বাঘ দেখবি? বাঘ
আমিও বাঘ দেখেছি।
কোথায় বলতো?
পুরীতে।
আমি তো ইয়েতে দেখলাম, পুরো আমাদের বাসের উপর উঠেছিল বাঘটা।
সুন্দরবনে তো বাঘ আছে।
হ্যাঁ, না জুলুক থেকে এই যে শিলিগুড়িতে একটা আছে।
গোয়া না গেওয়া।
হ্যাঁ,
দেখ এগুলো কি, এগুলো কি?
গেওয়া যে লেখা আছে,
শ্বাসমূল, গেওয়া গাছের এটা নিচটা।
গেওয়া গাছ তোর। রাধে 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 কৃষ্ণ কেন কাঁদে।
আমার পার্টনার এটা।
উপরটা তোল, উপরটা তোল। আমি যখন দেখছিলাম না দিকে, আমি অন্যদিকে তাকিয়েছিলাম।
হ্যাঁ দেখেছি সেটাই।
আমি খুব ব্যস্ত মানুষ।
তোকে সুন্দরবনে রেখে চলে যাব।
ঠিক আছে, এখানে তো এটা তো Mini Sundarbon না, আসল সুন্দর।
এই মিনিতেই রেখে যাব।
এটা আমি আমাকে বাঘ এখানে বলছে তো।
এই দেখ, এটা গোল পাতা।
হোগলা পাতা বল, গোল পাতা।
এবার এবার আমি হাঁটবো, তুই ভিডিও করবি, ওকে?
দাঁড়া, আগে সিনারি নিয়ে নি।
শোন না শোন না, তারপরে বলছে কি ওরে ঠেস মূল থাকে। আবার
এখানে সত্যি বাঘের পায়ের ছাপ এদিকে আয়।
এখন একটা সেলফি দিয়ে
দাঁড়া, ই দেখ, নিচে দেখ একটু। না আমাকে ইয়ে বললো ছেলে।
কে বললো? ছেলে এদিকে আয়।
পুরো দেখ, ওই সব দেখা যাচ্ছে বাংলাদেশের, দেখ বাড়ি ঘর, ওই বাড়ি দেখ, ওই বাড়ি, ওই দেখো বাড়ি।
ওই যে ওই ইট ভাটাটা আমার ছিল, এই দেখ গুঞ্জা, ওই ইট ভাটাগুলো আমার ছিল, দেখেছিস তো? ধোঁয়া উঠছে দেখ। ওই দেখ লোক হাঁটছে রাস্তা দিয়ে, ওই তো।
পুরীতে গেলে পাবি।
তার মানে তো খবরে বলেছিল। হাট
এরা ছবি তো এইদিকে দাঁড়া।
এই কাকন বলছিলাম যে না।
তো আমাদের Mini Sundarbon ঘোরা ডান, বেশ ভালোই লেগেছে জায়গাটা। এবার আমরা যাব টাকি রাজবাড়িতে। তো চলো সেখানে যাই, গিয়ে তারপরে আবার তোমাদের আমি সবটা দেখাচ্ছি।
তো গাইস এখন আমরা রিলস বানাতে চলেছি।
আমরা এখন এসেছি টাকি রাজবাড়িতে। আর এই যে, আর এই জায়গাটা এখন
এটা ছোট রাজবাড়ি,
পুরোনো রাজবাড়ি এটা।
অবধি পুরনো রাজবাড়ি, আর এখনো এখানে কেউ এসে পৌঁছয়নি, আমরাই সবার আগে চলে এসেছি। বাহ কি সুন্দর!
হ্যাঁ
গিয়ে সামনে থেকে ভিউটা তোমাদের দেখাচ্ছি ভালো করে।
এখানে ঠাকুর।
এখান দিয়ে ভেতরে ঢোকা যাবে জানো তো।
এই তো,
এটা ছেড়ে দাও একটু, করো কি গো,
এই তো আছে।
এটাই হবে না?
ছেড়ে দাও, ছেড়ে দাও একটু। এটা বস,
তো ওদিকে যা, তখন ভয় উঁচুর মতো এই ভয় লাগছে।
ওঠ ওঠ। আরে ওঠ না।
ওমা এদিকে আসো।
আরে তুই আর মাসিকে চলে না।
মাসি কেন, তুই বস।
তুই আগে চলে না, চলে না।
চল হাট, মাসি পারে না পা। দাঁড়াও এটা ধরো, আমি নামি।
নামা তুই নাম, তুই নাম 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 আগে।
হবে না তো, ওট ওট
তুমি নামাও, ওঠাও।
হয়েছে।
তুই কেরম কথা দাঁড়াবে তো।
ওমা কি করছো, ভিডিও ঠিক করে করো। এ দিদি ফটো তুলে।
আমি না না
ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও না।
না না, এই কাকু আমি ফেলবো না, না আমি নামবো, আমি নামবো, নামবো,
কেন খেলবি না, এরকম করে থাক।
টাকা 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 দুজন।
ওইদিকে তাকা, ওইদিকে তাকা, ফটো।
আমি না,
কেন পড়ে যাচ্ছিস নাকি?
কি ভয় পাচ্ছিস কিসের জন্য?
নাটক করছে।
আমি না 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 না।
এ পায়ে লাগবে কিন্তু, অত জোর দিস না।
এ নে দিদি, অন করা আছে, অন করা আছে। হ্যাঁ তুই শুধু ভিডিও নে, তুই শুধু ভিডিও নে, অন করা।
এটা ভিডিও কর, পাত্র ভিডিও কর।
ওইদিকে, ওইদিকে তোর মুখ।
গাইস আমি সিঙ্গেল, তাই আমি একা বসে রয়েছি এখানে, আমার কেউ বন্ধু নেই।
ওয়াও নাইস।
তোর দাবিটা কি জীবনে?
সিঙ্গেল ওটা কি? তোর বয়স কত? তোর সিঙ্গেল?
আরে ওই এইটা খেলা সিঙ্গেলের কথা।
ওকে ওকে।
ধর তোমার।
তুমি চড়ো, চড়ো, এই পাশে চলে আসো, পিসি আসো। কি হবে যেন আমাকে
দিদি দিদি বলে ডাক।
না উঠতে পারবে নাকি শাড়ি পরে?
এদিকে ক্যামেরা বেঁকে বেঁকা ধরেছিস কেন? দাঁড়া, এবার ফান এটা নিবি, এটা মিম মিম।
না না শাড়ি পরে উঠতে পারবে নাকি? কি করে বসে?
হ্যাঁ এবার তুমি পাটা ফাঁক করো।
দাঁড়া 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 হ্যাঁ না বসা।
দাঁড়া, পড়ে যাবো না তো?
ও মা,
না না, বসে পড়েছি, এবার কি হবে?
না না, তোর মা কেন? তুই বস, বস।
আমি বসবো না, আমি বসবো না।
আরে বস। আচ্ছা দাঁড়াও, আগে একটু ওঠো। দাঁড়া, আমি বসছি ওনার সাথে।
না বসতে হবে না, ও থাক। উমা দারুণ আরাম।
দাঁড়াও দাঁড়াও
আমি মানে
এই দি ভাই
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
বস।
তুই যা, তুই যা।
এটা ধর এটা।
এবার তুই কর, তুই কর, ক্যামেরা কর।
দাঁড়া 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 দাঁড়া, এবার হবে। এই অন আছে তো?
হ্যাঁ
মানে বস।
এদিকে চালাই বনু, এই ভিডিওটা নিতে হবে ভালো করে।
কোথায় যাবো? আমি ওদিকে যাচ্ছি।
দাঁড়া।
ওইসব প্যান্ট পরলে হয়, শাড়ি পরলে হয় না জানো?
আরে হবে, সব পারবা তুমি।
বাবা ও তুলতে পারছে না।
তো গাইস এখন আমাদের পাড়ার পিসি।
এই দাঁড়া, শাড়ি আটকে গেছে পেছন থেকে। এই দাঁড়া, আরে শাড়ি আটকে গেছে, এই শাড়ি ছিঁড়ে যাবে। আরে এই শাড়ি ছিঁড়ে গেল। ভয় করছে, ভয় করছে বাবা।
আরে না, ধরো, বসে থাকো চুপ করে। তুমি প্রেশার দাও, আমি নামতে পারছি না।
শাড়ি আটকে গেছে তো।
এই দেখো এরকম করতে হবে।
এই দেখো।
হ্যাঁ এই তো, তুমি একটা বাচ্চা বয়সের একটা ইয়ে ফিল নেবা না।
হ্যাঁ এসছো বাচ্চা বাচ্চা।
এবার হ্যাঁ আরো বসা।
আমার কতগুলো ওয়েট আছে বলতো?
তোমার ওয়েট আছে ভালো, আমি তুলতে পারছি না।
এই যে এইগুলো রয়েছে না,
তুমি ওগুলো নিচে রাখো।
আমায় দাও, আমায় দাও, আমায় দাও,
নে ধর, কোনো ইয়ে, এটা নে,
দাও।
হ্যাঁ ওগুলো রাখো, ওখানে রেখে দে।
এখানে এখানে রাখ। তুই পারবি না বাবু, এখানটা রেখে দে।
শোনা, ক্যামেরাটা ফেলবি না তাহলেই হবে।
হ্যাঁ নে।
ভালো করে নে ভিডিও। এবার এবার নিচু।
চারজনেরই হচ্ছে, চারজনেরই হচ্ছে।
হ্যাঁ এই তো।
আমি চড়বা, আমি
গুড জব।
এটা মজা মজা না করলে হবে জীবনে।
আরে এক্সারসাইজ হচ্ছে, এই এক্সারসাইজ হচ্ছে।
এ আমাকে নে এদিকে, আমার ভিডিও নে। হাই গাইস,
এই আমাকে তুলে দিল কোথায়?
আমাদের পিসি,
এ ওঠ ওঠ,
আমাদের পিসি এখানে চড়ছে। এখানে আমার
ওইদিকে যা, ওদিকে যা, ওদিকে যা।
ও আমি আসো। সবার পিসি,
বন্ধুরা, বন্ধুরা
সবার পিসি, মার পিসি, বাবার পিসি।
ওঠ,
এই তোর মাকে এখানে তুলবো। এ বুনু দে এবার আমাকে ক্যামেরাটা, আমি এখান থেকে করছি।
এই শোন না, এই তোকে একটা কথা, তোর মার পিসি
দাঁড়া,
বন্ধুরা।
বুঝতে পারছি না।
তুই নামবি উঠবি, নামবি উঠবি তো।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখ, তুই নামো তাহলে হবে তো।
কি করবো?
একবার আমি নামবো, তুই নামবি। ওঠ।
কি ভালো লাগছে না? এবার উল্টো যদি পড়ি না,
পড়বা কেন?
হ্যাঁ, ও ফটো তো মাসি পাচ্ছিল না।
হ্যাঁ, ফটো তোল আমাদের।
এই তো ভিডিও করছি আমি, এখানে হাই করো।
আমি কি করবো? হাই, আমি তোকে বলছি ওঠ।
পিসি ভার্সেস পিসি স্কয়ার।
পিসিকে ভালো করে তোল।
ওরে বাবা, না বাবু, এবার থামিয়ে দে।
হ্যাঁ কেন?
আর না না না, ভালোই তো লাগছে।
কেন শখ হয়ে গেল?
আর না বাবু,
ওঠ আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে আস্তে পড়বি না বাবু, পড়বি না।
এই তোর ভয় লাগছে কেন?
না না না, অনেক
নেমে পড়বি তো, শার্ট করে নেমে পড়বি তো, নিচেই তো নামবি, কোনো ভয় নেই।
রাজাবাড়ি এগুলো চড়তো না, এগুলো বর্তমান দিনের
হ্যাঁ, ওটা ধরে ধরে নাম।
হ্যাঁ ঠিক আছে।
ভালো ব্যায়াম হলো।
এখানে এই যে রাজবাড়িতে এগুলো কিন্তু রাজারা চড়তো না তখন।
চল
আমার মনে হচ্ছে সোজা নিচে নেমে।
এখনকার দিনে যারা বাঁদর আছে, বাঁদরদের চড়ানো ইয়ে করার জন্য।
এ দিদি আমার এখানে এসে দাঁড়াতো,
না,
এখানে এসে দাঁড়া, আমি মনে হচ্ছে একদম নিচে চলে যাবো।
আরে কিছু হবে না।
চলে চলে চলে।
আয় আয়
ভয় পাচ্ছে,
আপনাকে আপনাদের একটু দেখিয়ে দিই যে এখনকার দিনে কাদের জন্য এগুলো চড়ানো
এদিকে আসো।
পাগল ভয় পাচ্ছে।
হচ্ছে। তাদের দীপঙ্কর দা আছে আমার সাথে, আপডেট থাকবে, তার জন্য আমরা একটু নামলাম। এই যে
ভালো লাগে বেশ, এ আরাম লাগে নামতে।
পিছনে লোক, এটা দিয়ে রাজবাড়ি তখনকার দিনে। কিন্তু এখন যে এই যে দোলনা, এই যে স্লিপ থাকে, এগুলো হচ্ছে কি এদের জন্য।
ক্যামেরা কোন দিকে, vlog কোন দিকে হচ্ছে?
এরকম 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 বাঁদর বা মানকি যারা বলে আর কি এক কথায়, তাদের জন্য।
ও মা, ও মা, ও মা, এখানে
এটা আমার আইডিয়া না, এটা আমি বলছি না, একদমই না। এই
আমি কিন্তু এর উপর উঠবো না,
এটা এনার আইডিয়া, সিনিয়র, ঠিক আছে।
আমি উঠছি, বাট উঠবো কি করে?
কেন হামাগুড়ি দিয়ে ওঠ না।
ভাড়া দেওয়া হয়,
ওই সামনে দে, ওই সামনে দে,
ফটোশুট, বিয়ে বাড়ি।
ওই সামনে আছে, যাক সিঁড়ি, যা ওই দিকে সিঁড়ি আছে, ওই যে দরজা। আয় এ আয় আয়, মাম্মাম চলে গেছে ওইদিকে, আয়। এই এক দলে আছে, উনি যে কখন আসবে তা ঠিক নেই।
করেছি আমি।
কত করে পাটালি? 150 টাকা। 150? খেয়ে দেখো, আতা খেয়ে পাটালি কত করে?
খাও খাও।
আমি খাবো না। পাটালি কত করে? পাটালি 150 টাকা বেচছি।
কেমন কেমন?
আর কম হবে না? আচ্ছা টেস্ট করে দেখো না, টেস্ট করে দেখি পাটালি। এইটা
এটা কি ঝুলাগুড় নাকি?
টেস্ট করে দেখি পাটালি। না
ঝোলাগুড়ের সেন্টটা দেখি, ঝোলাগুড়টা দেখি টেস্ট করব।
না, অর্ডার চলে গেছে। চিনি মেশানো তো মনে হচ্ছে না, জল থাকলে তাহলে জল আছে।
সেই বেগুন।
না।